দেশ বিদেশ জাতীয় আন্তর্জাতিক রাজনীতি থেকে খেলা শিক্ষা থেকে সংস্কৃতি সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র নিউজ প্রাইমে আমরা সত্যি লুকোই না আমরা সত্যি দেখাই সাবস্ক্রাইব আওয়ার চ্যানেল ফর ফার্দার আপডেটস বিহারে যে রেজাল্ট হলো রাহুল গান্ধী গান্ধী রাজনৈতিক সন্ন্যাস নেবার সময় এসে গেছে এইটা তো ব্যক্তিগত প্রশ্ন কিন্তু উনি রাজনীতিতে মানে ফেল করছেন পঁচানব্বই এবং ভারতবর্ষের রাজনৈতিক বা ভোট রাজনীতিতে রাহুল গান্ধী তার পারদর্শিতা দেখানোর ক্ষেত্রে একবার নয় পঁচানব্বই বার ফেল করবেন এবারে তিনি রাজনীতি করবেন না সন্ন্যাস নেবেন ওটা সম্পূর্ণ তার ব্যক্তিগত বিষয় কিন্তু আজকে শিশু দিবস শিশুদের প্রতি আমি আমার মমত্ব ভালোবাসা রেখেও আমি তেজস্বী যাদব এবং রাহুল গান্ধী দিবসের শুভেচ্ছা জানাই এরকম একটা বিপুল জয় কি বার্তা দেখুন এবং অপারেশন সিন্দুর মানে অপারেশন সিন্ধুর আমি রাজনীতির সঙ্গে জুড়বো না রাষ্ট্রবাদের যে উত্থান তাকে তো জুড়বো অপারেশন সিন্দুরে এবং নরেন্দ্র মোদিজি পাহলগামে যখন বস্ত্র সরিয়ে কলমা পড়তে না পড়ার কারণে হাতে তাগা দেখে বেছে বেছে হিন্দুদেরকে খুন করা হয় তারপরে কিন্তু তিনি বদলা নেওয়ার কথাটা বিহারের মাটি থেকে বলেছিলেন মাতার মাটি থেকে বলেছিলেন স্বাভাবিকভাবে অপারেশন সিঁদুরের পরে রাষ্ট্রবাদের যে উত্থান সবাই প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীজিকে এবং বিকাশ পুরুষ সুশাসনের জন্য মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের প্রতি আস্থা তো নয় মানে এই বিপুল জয় বিহারে রাজনীতিতে স্বাধীনতার পরে কখনো হয়েছে বলে আমার মানে জ্ঞান নেই কিন্তু সম্প্রতি বিশ তিরিশ বছর যখন আমি রাজনীতি সক্রিয় আছি তার যে কটা রেজাল্ট দেখেছি তার মধ্যে একটা ম্যাসিভ বিক্রি এটাকে হাওয়া বাতাস ঝড়ের সঙ্গে তুলনা করলে হবে না একে কম তুফান সুনামির সঙ্গে তুলনা করা যেতে পারে এই ভিক্ট্রি এখানে এসেছে নিশ্চিতভাবে পশ্চিম বাংলার ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা এবং তৃণমূল কংগ্রেসকে যারা সরাতে চান যারা তৃণমূল কংগ্রেসকে সরিয়ে ভারতীয় জনতা পার্টিকেই বিকল্প মনে করেন তারা তো উৎসাহিত হবেনি আর বিহারের সঙ্গে পশ্চিমবঙ্গের বা বাংলার সম্পর্ক প্রশ্নাতীত এখনকার যদি সম্পর্ক বলেন তাহলে আপনি দেখবেন বিহারে বাড়ি আছে পশ্চিমবঙ্গে কর্মসূত্রে আছেন অথবা পশ্চিমবঙ্গে বাড়ি আছে বিহারে আত্মীয়রা থাকেন পশ্চিমবঙ্গে বিবাহ সূত্রে এসেছেন আবার পশ্চিমবঙ্গ থেকে বিবাহ সূত্রে বিহারে গেছেন এরকম সংখ্যা সত্তর আশি লক্ষ হবে প্রায় পঞ্চান্নটা বিধানসভা আছে যেখানে বিহারের সঙ্গে সরাসরি রিলেশন আছে এবং আপনারা জানেন যে হিন্দুদের পশ্চিমবঙ্গে দুর্গাপূজা যেমন সবচেয়ে বড় তেমনি বিহারে ছট পূজা সবচেয়ে বড় তা আমাদের পশ্চিমবাংলার এখন এমন কোনো জায়গা নেই যেখানে ছট পালিত হয় এবং কলকাতাতে ছটের দিন যারা ঘাটগুলোতে গেছেন কলকাতা হাওড়া ব্যারাকপুরে তারা দেখতে পেয়েছেন কিভাবে আমাদের ছটের ব্রতিরা তারা যান ঘাটে পুজো করার জন্য স্বাভাবিকভাবে বিহার এবং পশ্চিমবঙ্গের মধ্যে ধর্মীয় মেলবন্ধন কালচারাল রিলেশন আত্মীয়তার সম্পর্ক সব মিলিয়ে একটা বড় সম্পর্ক রয়েছে এর প্রভাব তো নিশ্চিতভাবে সরাসরি পড়বে এটা নিয়ে কোনো ধিমত নেই এবং আরেকটা যেটা জিনিস উল্লেখযোগ্য সেটা হচ্ছে এসআইআর পরে প্রথম নির্বাচন এবং এসআইআর থেকে বিহারে কম বেশি পঞ্চাশ লাখ বা তার আশেপাশে ভোটার বাদ গেছে মানে প্লাস মাইনাস যোগ বিয়োগ সব করে এবং মৃত ভোটার ডবল ট্রিপল এন্ট্রি ভোটার ভুয়া ভোটার অনেকই বাদ গেছে পরিষ্কার হয়েছে অনুপ্রবেশকারী অবৈধ অনুপ্রবেশকারীদের নাম বাদ গেছে সব মিলিয়ে এসআইআর পরে নির্বাচন এতে ভোটিং পার্সেন্টেজ বেড়েছে এবং একটা পরিচ্ছন্ন ভোটার লিস্টের মধ্য দিয়ে ভোট হয়েছে এবং জনাদেশের বিপুল সমর্থক সমর্থন নরেন্দ্র মোদীজির উপর আস্থা রেখেছেন নীতিশ কুমারজির সুশাসনের উপর ভরসা রেখেছেন যে খেলা খেলেছে পশ্চিমবঙ্গ তামিলনাড়ু উত্তরপ্রদেশ বা বাকি জায়গাগুলো তো সম্ভব হবে না কারণ এই নির্বাচনী ষড়যন্ত্র এখন ফাঁস হয়ে গিয়েছে আমরা তাদের এই খেলা খেলতে দেখব বিহারে তো এসআইআর নিয়ে আপনারাই মিছিল করেছিলেন মিছিল করেছিলেন তো উনারাই মমতা ব্যানার্জিও তো দুজন প্রতিনিধিকে পাঠিয়েছিল একটা ইউসুফ পাঠানকে আরেকজন ললিতেশ ত্রিপাঠী সম্ভবত কমলাপতি ত্রিপাঠীর নাতিকে পাঠিয়েছিলেন মমতা ব্যানার্জি অখিলেশ যাদবও এসেছিলেন তারপরে কি এমন হল ফাইনাল ভোটার লিস্টের পরে গিললেন গিলে ভোটে লড়লেন রাহুল বাবাজি বললেন যে তেজস্বী মুখ্যমন্ত্রী মুকেশ ভাই উপমুখ্যমন্ত্রী তারপরে এখন বলছেন আঙ্গুর ফল টক ভারতবর্ষের সংবিধান বড় জিনিস রাজনৈতিক নেতা নেত্রী বা এখানে যারা পিসি ভাইপো ধমক দিচ্ছেন তারা শেষ কথা বলেন না এই পিসি একুশে জুলাই বলেছিল पूरा घेराव होंगे पूरा घेराव एकदम तो कोई छाड़ नहीं है पूरा घेराव कर दूंगा ये बंगाल है यहाँ एस आई आर नहीं करने दूंगा उसका बात क्या हुआ अस्सी हजार पांच सौ बी एल ओ दिले ना अपनी दिए छी एस दिन पैरा टीचर दिन प्राइमरी टीचर दिन अपनी दिए छतकाल तिप्पन्नो हजार बीएल टू दिए দুশো চুরানব্বইটা বিএলএ ওয়ান দিয়েছেন অল পার্টি মিটিং এ অরূপ বিশ্বাস ফিরাদ হাকিম জয়প্রকাশ মজুমদারকে পাঠিয়েছেন পুরো প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হয়ে গেছেন প্রত্যেক দিন ইলেকশন অফিসে চিঠি দিচ্ছেন এটা চাই ওটা চাই আবদার করছেন এসআইআর তো অলরেডি অ্যাকসেপ্টেড করতে তো বাধ্য ভারতবর্ষের সংবিধান তিনশো চব্বিশ তিনশো উনত্রিশ এই আর্টি এইগুলো পড়ে নেন খুব পরিষ্কার থাকবে দাদা ইলেকশন কমিশন সংবিধান ক্ষমতা প্রদত্ত রাখে অতএব ফেব্রুয়ারি যে ভোটার লিস্ট গিলতে হবে ভোটে নামতে হবে আপনি কি কি করবেন আমি জানি আপনার ভাইপো জং ধরা বাসটাকে সারাচ্ছে নবজোয়ার বের করবেন আপনার ভাইপোকে যত দেখবে ভোট তত কমবে কোচবিহার থেকে শুরু করবে করতে দেন আপনার ভাইপো এটা করবে আপনি কি করবেন জানি আপনি বলবেন যে আবার কিছু বাড়ি দেব এক লাখ কুড়িতে পিসি বাড়ি হয় না দশ হাজার টাকা বালির গাড়ি করে দিয়েছেন আপনি দু হাজার টাকার বালি ছিল এক লাখ কুড়িতে হয় না আপনি কিছু টাকা দিবেন বলবেন আমি ফিরে গেলে বাকিটা দেবো আমি জানি কিছু ওল্ড এজ পেনশন এর পিটিশন পড়ে আছে আমাদেরও আমলা আছে নবান্নতেও আমাদের লোকজন আছে প্রিন্সিপাল সেক্রেটারি সেক্রেটারিরা আমাদের হয়ে কাজ করছে আছে কি কি করবেন জানি আপনি চেষ্টা করছেন পাঁচশো টাকা বাড়ানোর ভাতা আপনার ফিনান্স রাজি হচ্ছে না আপনি ঠিক করেছেন যে দুশো টাকা অন্তত বাড়াবেন আপনি ভাতাতে এগুলো করবেন করলেও কিছু হবে না বারোশো টাকা চোদ্দশো টাকায় কিছু হয় না চাকরি আপনি দিতে পারেননি লাখপতি দিদি আপনি বাড়াতে পারেননি সরস্বতী পূজার জন্য হাইকোর্টে যেতে হয়েছে মা কালীকে মেনে ভ্যানে তুলেছেন বর্ডারে বেড়া দেওয়ার জন্য জমি দেননি আপনার এখানে এই জঙ্গিরা ঘুরে বেড়াচ্ছে মুর্শিদাবাদ মালদাতে ক্যানিং থেকে জাভেদ মুন্সি ধরা পড়ে আপনি জঙ্গি হাব বানিয়েছেন এগুলো পশ্চিমবঙ্গের লোক আপনাকে ঠিক জায়গায় ঠিক সময়ে উচিত শিক্ষা দেবে আমরা এখন এসআইআর এর সফলতা কামনা করি প্রার্থনা করি এবং ইলেকশন কমিশন যেন সেটা করেন তারপরে বাকি নির্বাচনের সময় দেখা যাবে জয় জগন্নাথ বলে দু হাজার কলিঙ্গ জয় হয়েছে জয় মাতা বলে আমরা অঙ্গ বলি আর ছাব্বিশে মা কালী আর হরে কৃষ্ণ মন্ত্রের সাথে বঙ্গ বিজয় হবে অঙ্গ বঙ্গ কলিঙ্গ এটা হলেই নৃত্য সম্পূর্ণ হবে বিহারের ফলে পরে রাজ্যের শাসক দলের তরফ থেকে বলা হচ্ছে যে বিহারের সমীকরণ সম্পূর্ণ আলাদা এবং বাংলা নির্বাচন কমিশন এবং বিজেপির যে ষড়যন্ত্র চলবে তার বিরুদ্ধে তৃণমূল লড়াই সোশ্যাল মিডিয়ায় তারা বলছে যদি ওরা আসে বলে প্রচার করছেন বাংলা নাকি বিহার এবং উত্তর প্রদেশ হবে না যদি আসবে তো গিলে ফেলেছে যদিটা উঠে যাবে ভোটের পথে বিএলএ এনুমান আরে লড়াইটা তো খুব ক্লোজ এত কাণ্ড করার পরে সাত ফেজে ক্যামেরা বন্ধ রেখে ভোট চুরি করেছেন আমার কাছে ডকুমেন্ট আছে ওয়ান ফাইন মর্নিং আমি বের করে দেব গরম হতে দেন বাজারটা বের করে দেব সেদিন আপনার মুখ দেখাতে পারবেন না আপনারা গত লোকসভা নির্বাচনে প্রত্যেকটা ফেজে চার সাড়ে চার হাজার করে ক্যামেরা বন্ধ রেখে আড়াই ঘন্টা ধরে ছাপ্পা মেরেছেন ডায়মন্ড হারবারের ক্যামেরার লিঙ্ক ঢোকানো ছিল যাদবপুরে যাদবপুরের লিঙ্ক ঢোকানো ছিল ডায়মন্ড হারবারে আমাদের কাছে সব ডকুমেন্ট আছে পালাতে আপনাদের দেবো না আপনি তারপরেও পেয়েছেন পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত আমরা মৃত ভোটারদের ভোট আপনারা মেরেছেন ছেলেরা সকালবেলা গামছা পরে মেরে দিয়েছেন হাত মাসতে মাসতে দুপুর বেলা ভালো প্যান্ট পরে মেরে দিয়েছে বিকালবেলা লুঙ্গি পরে মেরে দিয়েছে মেয়েরা সকালবেলা সালোয়ার কামিজ পরে মেরে দিয়েছে স্নান করে গিয়ে শাড়ি পরে মেরে দিয়েছে বিকালবেলা বোরখা পরে মেরে দিয়েছে তারপরেও কোটি লক্ষ সাতাশ হাজার আমাদের কোটি লক্ষ আপনাদের ডায়মন্ড সব এ জোড়া ফুল ছাড়া বাকিগুলোর উপর স্যালোটেপ লাগানো ছিল কেউ খুঁজে পায়নি বিজেপির প্রতীক খুঁজে পায়নি নোটাও খুঁজে পায়নি খুঁজতে দেননি আপনি তারপরেও মাত্র বাইশ লক্ষের গ্যাপ আর এসআইআর ঠিকঠাক হলে এক কোটি তো যাবেই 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 আধার বলেছে চৌত্রিশ লাখ মৃত তেরো লাখ পঁচিশ হাজার ডবল ট্রিপল আমরা যাবেন কোথায় ফটো আপনার এআই স্ক্যান দাবি করেছি আমরা ইলেকশন কমিশন শ্মশান কবরস্থান সমব্যাথি আধার ওল্ড এজ পেনশন সব ডেথ রেজিস্টার্ড দিয়েছে চেয়েছে অটোমেটিক চলে যাবে নাম লিখতে বলেছে ওটা বাবা মা হবে আপনি কাকা যেটা খুড়ি বা চাচি এসব লিখলেই ইলেকশন কমিশনের আপডেটেড মডার্ন সফটওয়্যার না বাউন্স করবে যাবেন কোথায় ধরা পড়েছেন যেতে আপনাদের হবে আ বিএল এর এনুমারেশন from বাড়ি বাড়ি বিলি করছেন সেটা কাউন্সিলর বাড়ি গিয়ে সেটা সংগ্রহ করছেন যখন জিজ্ঞাসা করা হচ্ছে কাউন্সিলর বলছে যে মানুষের সহযোগিতার জন্য কাজ করছেন কি বলবেন ওয়ার্ডের ঘটনা বন নম্বর ওয়ার্ডের ঘটনা আমরা অভিযোগ করব আমরা ইতিমধ্যে 70 টা মতো অভিযোগ করেছি ইলেকশন কমিশন কিছু অ্যাকশন নিয়েছে 12টা 25টা আমরা দেখছি 5700 বিএল এর পরিবর্তন করতে আমরা বলেছিলাম 300 সাপ্তাহিক পরিবর্তন করেছে ওটাও আমরা দেখছি রাজগঞ্জে আমবাড়িতে এসআইআর এর আতঙ্কে মৃত্যুর অভিযোগ বলছে মেয়ের নাম আসেনি তাই বাবা আছে হ্যাঁ তামিলনাড়ুতে কেউ মরছে না মানে ইন্ডিগোটের সরকার আছে বারোটা স্টেটে পশ্চিমবঙ্গ ছাড়া এগারোটা স্টেট ইউনিয়ন টেরিটরিতে হচ্ছে কোথাও কেউ মরছে না এখানেই মরছে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত এদের কাজ হচ্ছে যে যেখানেই মরে যাবে ছাদ থেকে পড়ে বাছ পড়ে গাড়ির মাথা থেকে সবকে এসআইআর বলে চালাবে এরা মিথ্যাবাদী সব লোক বলেছে এই সকালবেলা আই প্যাক থেকে আপনাদের বলে দেয় সেক্রেটারি ওয়ান টিম ইজ গোয়িং টু হিজর হার হাউস আন্ডার দা লিডারশিপ অব আর আপনাদের সেটাকে দেখাতে হয় দুর্ভাগ্যজনক হলেও সত্যি কিছু পোর্টাল তো ওদের আছে আমরা আমাদের লোকরা জানে দেখে না কিছু চ্যানেল তাদের কাছে আই স্ক্রিপ্ট আছে দেখাতে হয় আমি এরপর এর বার নাম বলে দেব তথ্যসব আমার কাছে ইয়ে আছে আমি শুধু ইলেকট্রনিক্স চ্যানেলগুলোকে একটু অনুরোধ করছি আইপ্যাক থেকে পাঠানো মেটিরিয়াল আপনারা দেখাবেন না একটু সাবধানে করুন আমাদেরও আপনাদের চ্যানেলের মধ্যেও লোকজন আছে